হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা রাখি সবাই ভালো আছো। তো নতুন একটা ভিডিওতে তোমাদেরকে সবাই সবাইকে স্বাগত। তো দেখো, আমি এই যে সকাল সকাল কিন্তু আজকে পুজো দিয়ে নিচ্ছি, কারণ আজকে অনেক সকালে উঠেছি, ভোর ছটার সময় উঠেছি, কারণ রাত্রে কিন্তু আবার আমাদের ঘরে এলোমেলো করা হয়েছিল। তো যাই হোক, পূজার আসনটা যে এদিক থেকে এদিকে করা হয়েছে, যার কারণে আমি সকালে উঠে আগে পূজার এখানে ঠিকঠাক করে বাসি কামটাম সেরে কাজটা সেরে তারপরে হচ্ছে পূজার এখানে ঠিকঠাক করে তারপরে দেখো আমি পূজাটা দিয়ে দিয়েছি। আর সবচাইতে ভালো হলো যে সকালে আমি পূজাটা দিতে পারলাম। তো যাই হোক বন্ধুরা, পূজা টুজা দিয়ে দেখো আমি কিন্তু এখানে নাস্তাটা বানিয়ে নিয়েছি। তো আজকের নাস্তা দেখো যেখানে আম কাটা হয়েছে, এখানে চা আছে, রুটি আছে, আর এই যে কলা। তো আজকের নাস্তা কিন্তু বন্ধুরা এই। আর শিবার জন্য ডিম ভাজা হয়েছে, তো এই আর কি। তো বন্ধুরা দেখো ঘরের ভিতরে এখনও এলোমেলো কিছু রয়ে গেছে, তো এগুলোকে আমাকে সারতে হবে। তো দেখো, তো যে আমি ডেস্কের ভিতরে জল নিয়ে নিচ্ছি, তো এটাতে আমি ডাল বসিয়ে দেব, কারণ ডালটা একটু আগে বসিয়ে দিলে সিদ্ধ হতে তো আবার ডালের টাইম লাগে, এই জন্য আর কি ডালটা আমি আগে একটু বসিয়ে দিই, বসিয়ে অন্য অন্য কাজ করতে থাকি। দেখো তো এদিকে আজকে রান্না করব আমি মুসুরের ডাল। আর মুসুরের ডালে আমি প্রতিদিন রান্না করি, মাঝে মধ্যে অন্য অন্য ডাল রান্না করি। তো যাক দেখো এই যে ফ্রিজটা খুলছি, তো দেখো ফ্রিজে বেশি মাছ নেই, কারণ আমি বলেছি ওর বাবাকে মাছ আনতে বারণ, কারণ বেশি করে মাছ আনলে ওই অনেক দিন ফ্রিজে থাকে আর খেতে একদম মজা লাগে না। তো এই জন্য বলেছি যে মাছটা কম আনতে। আর দেখো যে শিবা ঘুমিয়েছিল, ওই যে উঠে দেখো নিজের খাট নিজেই সুন্দর করে গুছিয়েছে, দেখো কত সুন্দর হয়েছে দেখো। আর এখানে দেখো যে আসন ছিল, আসনটা আবার এদিকে এনেছি এই যে রাত্রে দেখো। তো যাই হোক বন্ধুরা, তো দেখো এখানে যে খাবার হয়ে গেছে, এই যে আমি বিছানাটা আবার একটু ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর নিচে এই দেখো শিবা নাস্তা করে ওই যে ওখানে রেখে রেখে গেছে, চান করতে স্কুলে যাবে, তো ওইগুলো আমি সব কিছুই আমি সেরে নেব। তো দেখো আমার কিন্তু ডালটা হয়ে গেছে বন্ধুরা। আর দেখো এখানে আমি ট্যাংরা মাছ ভাজা করে নিচ্ছি, কারণ ট্যাংরা মাছ দিয়ে আমি রান্না করবো আজকে ডাঁটা আলু দিয়ে। তো দেখো এখানে একটা ভাজা করে নিচ্ছি, সেটা হলো এই যে ভেন্ডি আর হচ্ছে পটল ঘরে ছিল, তে যাই হোক কিছুদিনেরই ছিল, তে বললাম যে থাক এটা আজকে ভাজা করে নিই, নাহলে নষ্ট হয়ে যাচ্ছে। তো যাই হোক দেখো এখানে আলু দিয়ে একটু পেঁয়াজ দিয়ে আর কাঁচা লঙ্কা দিয়ে আমি এই যে ভেন্ডি আর এই পটলটাকে ভাজা করে নিচ্ছি। তো খেতে কিন্তু খুবই দারুণ হয়েছিল।
আর এখানে দেখো আমি এই যে ট্যাংরা মাছের তরকারিটা বসিয়ে দেওয়ার জন্য এই যে জিরা ফোড়ন দিয়েছিলাম, আর এই যে পেস্ট সম্বারে দিয়েছি। তো পেস্টটা লালচে লালচে হয়ে গেছে, তো এর ভিতরে আমি দিয়ে দিব ওই যে সবজিটা। তো কালকে যে শাক ডাঁটার শাক এনেছিল বন্ধুরা, তো এই ডাঁটার শাকের কিন্তু সেই ডাঁটাটা এই দেখো আমি রান্না করছি, ফেলে দিইনি, কারণ রান্না করেছি অনেক কিন্তু টেস্ট হয়েছিল আর মজা হয়েছিল আর নরম হয়েছিল। তো যাই হোক দেখো এখানে বাটা কষাগুলো নিয়ে নিয়েছি। আর এখানে আমি দিয়েছি জিরে বাটা, আদা বাটা, ধনে বাটা, আর হচ্ছে শুকনা লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো দিয়েছি, আর দিয়েছি একটু রাঁধুনির বাটা গুঁড়ো। তো দিলাম লবণ। তো দিয়ে সব কিছু একসাথে মিক্স করে আমি কিন্তু এই যে দেখো দিয়ে দিয়েছি। এই যে তো তরকারিটা একটু গা মাখা মাখা দেখো এই যে করবো। আর এখানে যে দেখো মশলাটা ভেজে নিয়েছি তরকারির সাথে, মশলার সাথে দেখো একদম সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। তো এখন আমি এর মধ্যে দিয়ে দেবো একটু জল। তো বেশি জল রাখবো না, অল্পই রাখবো। এই যে তো যাই হোক বন্ধুরা, আজকে কিন্তু ওয়েদারটা রোদ রোদ নাই বেশি, কিন্তু গরম কিন্তু আছে, প্রচুর গরম আছে। তো এদিকে দেখো গরমই রান্না করছি, কি করব, রান্না তো করতে হবে, খেতে হবে। আর এদিকে দেখো আমি এই যে মাছটা ভাজতে নিয়ে একটু অন্য কাজে গিয়েছিলাম, আর দেখো এসে দেখেছি মাছের লেজাগুলো একটু একটু পুড়ে গেছে। তো যাই হোক সমস্যা না, এটা কোনো ব্যাপার না। তো দেখো আমার তরকারিটা ফাইনালি হয়ে যাচ্ছে। এই দেখো তো তরকারিটা ফুটছে, আমি নামিয়ে নেবো। আর এদিকে দেখো শিবা স্কুলে যাবে, এই জন্য রেডি হচ্ছে। এই যে তো ওকে বলছি বারবার যে টিফিন নাও টিফিন নাও, তো টিফিন নেবে না। আর দেখো এখানে কলা খেয়ে দেখো কলা চুলকাটা এখানেই ফেলে দিল। তো যাই হোক শিবা স্কুলে যাওয়ার পরে আবার সব ঝাড়ু ঝাড়ুটা দিয়ে নতুন করে সব গুছিয়ে নেবো আমি। তো এদিকে দেখো আমার রান্না শেষ হয়ে গেছে, তো ভাত বসিয়েছি। ভাত বসিয়ে আমি চুলাটা মুছে নিচ্ছি বন্ধুরা, কারণ তেল চিটচিটে কাজটাগুলো লেগে থাকে, তো প্রতিদিনই এটাকে মুছতে হয়। তো দেখো আমি গরম চুলো এখন মুছে নিচ্ছি, পরে আবার ভালো করে আরেকবার মুছে নেব। তো দেখো তো ওদিকে শিবে স্কুলে গেছে, ওকে বলেছিলাম ছাতা নিয়ে যেতে, কারণ কখন বৃষ্টি আসে বলা যায় না, আর শুধু বৃষ্টি কেন, যে রৌদ্র ওঠে। তো তোর ছাতা দিয়ে দিয়েছি, দেখো ছাতা রেখেই চলে গেছে ভুলে। তো ও নাকি অটো দিয়ে যাবে, তো যাই হোক তো অটো দিয়ে গেলে ভালো। তো এদিকে দেখো আমি এই যে আজকে রান্না, এই যে মাছের তরকারিটা আর এই যে ডাল, এই যে যে এখানে আমি পেঁয়াজ আর হচ্ছে শুকনো লঙ্কা ভাজি করে নিয়েছি আমি আলু সিদ্ধ মাখাবোর জন্য। আর এই দেখো এখানে যে ভাজিটা, তো এইভাবে কিন্তু আলু সিদ্ধ মাখালে খুব ভালো লাগে। আর এখানে দেখো শসা কাটা আছে।
হয়ে গেছে।
তো ভাতটা আমার হয়ে গেছে। তো দেখো এখানে আমি চুলাটা আবার ভালো করে মুছে নিয়ে আমি এখানে আলু সিদ্ধ বসিয়ে দিয়েছি। শিবা আলু সিদ্ধ খাবে, আর মিষ্টি আলু ওর সাথে একটু সিদ্ধ বসিয়ে দিয়েছি। তো দেখো বন্ধুরা, তো দেখো এই ঘর আর এই ঘর, এই ঘর আর এই ঘর কাজ করতে হয় সারাদিন এভাবেই।
দেখো ময়নাটা যে চিল্লাচিল্লি করছে, তো ওই জন্য আমি ওর কাছে চলে এসেছি, দেখি কি জন্য চিল্লাচিল্লি করতেছে।
বলো শিবা, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, শিবা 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 শিবা।
তো দেখি এমনি চিল্লাচিল্লি করতেছে, তো আমি ভাবলাম দেখি রোদ লাগিয়ে লেগেছে নাকি, তো রোদও তো সেরকম নেই। তো যাই হোক, তো ওর সাথে আমি একটু কথা বলছিলাম, দেখো আমি ওর সাথে কথা বলছিলাম। আর দেখো এখন বিকাল চারটা, তো দেখো আকাশে মেঘ করেছে, বৃষ্টি আসবে দেখো। আর এই যে বাতাসে দেখো গাছটা কি সুন্দর দুলছে। তো আমি শিবার জন্য চিন্তা করছি, কারণ ওর ছুটি হবে পাঁচটার সময়, তো আমি এই জন্যই খুব টেনশনে আছি। আর বারবার শুধু বেলকনিতে যেয়ে উঁকি দিচ্ছি যে ও আসছে কিনা, তো ও তো এখন আসবে না, কারণ ছুটি হবে হচ্ছে পাঁচটায়। তো যাই হোক দেখো এরকম করতে করতে কিন্তু বৃষ্টিটা এসেই গেল। এই দেখো বৃষ্টি এসে গেছে। তো ওর বাবাকে ফোন দিয়েছি, ওর বাবা বলতো বৃষ্টি কমলে আমি শিবার স্কুলে যাবো শিবাকে আনবো। আর এদিকে আমার একটা ভাবিও ফোন দিয়েছে যে আমি স্কুলে গিয়েছি কিনা, কারণ ওনার ছেলেও স্কুলে আছে। আর দেখো মেয়েগুলো বৃষ্টির ভিতরে ভিজে ভিজে আসছে। তো বন্ধুরা দেখো বৃষ্টি কিন্তু চলছে, আর দেখো অনেক ভালো লাগছে, অনেকদিন পর বৃষ্টি। তো দেখো বন্ধুরা বৃষ্টি একটু কমে গেছে। আর শুভ সন্ধ্যা বন্ধুরা, দেখো আমি এই যে সন্ধ্যা প্রদীপ দিতে আসলাম। তো বন্ধুরা আজকে আমার এই ভিডিওটুকু এতটুকুই। তো তোমরা ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখো এবং ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো বন্ধুরা, প্লিজ প্লিজ প্লিজ। আর কোথাও ভুল ত্রুটি হলে তোমরা আমাকে কমেন্টে জানিয়ে দিও অবশ্যই। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং আশীর্বাদ করো আমরা যেন ভালো থাকি, সুস্থ থাকি। এই যে এখানে তুলসীতলা বাতি দিয়েছি তুলসী মঞ্চে, সবাই তুলসী দেবীকে দর্শন করো। হরে কৃষ্ণ। তো আজকের জন্য এটুকু, সবাই ভালো থেকো, সুন্দর থেকো, টাটা।